রাস্তা চাই ব্রিজ চাই এই স্লোগানকে সামনে রেখে অবস্থান বিক্ষোভ। রাস্তা পেলে তবেই ভোট দেব, ভোট বয়কট। হবিবপুর ব্লকের মঙ্গলপুরা গ্রাম পঞ্চায়েতের রাধাকান্তপুর প্রাথমিক বিদ্যালয়ের 122 নম্বর বুথ থেকে 1350 ভোটার। সকাল 7টা থেকে 12টা বেজে গেলেও এখনও এই ভোট কেন্দ্রে ভোট পড়ছে না। যদিও এই ঘটনার খবর পেয়ে মঙ্গলপুরা গ্রাম পঞ্চায়েতের রাধাকান্তপুর প্রাথমিক বিদ্যালয়ের 122 নম্বর বুথে নির্বাচন কমিশনের তরফে আসেন সদর এসডিও সহ হবিবপুর ব্লকের বিডিও। ঘটনাস্থলে আসেন, তাদের ভোট দানের জন্য আবেদন করলেন। তাদের দাবি একটাই, রাস্তা ও ব্রিজ চাই। প্রশাসনের তরফে এখনও কোনো উত্তর পাওয়া যায়নি।
কোনো উন্নয়ন হয়নি, তাই জন্য আমরা সকাল 5টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত আমরা ভোগ
অনশন।
অন্বেষণ করছি।
হ্যাঁ, আপনাদের এই এলাকার নাম কি?
এই এলাকার নাম জগন্নাথপুর, রাধাকান্তপুর, রামকৃষ্ণপুর, এই তিনটা গ্রাম মিলে 1350 আমাদের ভোটার।
আচ্ছা, কোনো উন্নয়ন হয়নি?
না, কোনো উন্নয়ন হয়নি, তাই আমরা ই করেছি যে ভূঘর।
বুথে কোথায় বসেছেন আপনারা?
আমরা স্কুলের সামনে, বুথের সামনে।
চলবে অনশন?
হ্যাঁ, অন্বেষণ আমাদের যতক্ষণ আছে 7টা পর্যন্ত আমাদের অন্বেষণ।
সবাইকে বলেছেন কিন্তু কাজ?
হ্যাঁ, সবাইকে আমরা বলেছি। আমরা 5টা থেকে বসেছি।
44 বছর থেকে রাস্তা স্যাংশন হয়েছে।
দাঁড়ান, তারপর কাজ হয়নি?
না, কোনো কাজ হয়নি আমাদের।
তাই অনশন করছেন?
হ্যাঁ, আমাদের অন্বেষণ চলছে।
আপনার নাম?
আর আমার নাম ঝর্ণা বিশ্বাস।